আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আজকে 9 সেপ্টেম্বর আমরা ডেইলি কম্বো হ্যামস্টারের ডেইলি কম্বো প্যাক নিব। প্রথমত আমাদের ওয়েব থ্রিতে যাইতে হবে। ওয়েব থ্রিতে ওরাকল, এই যে প্রথম যেটা দেখতে পারতেছেন, এটাই হচ্ছে আমাদের ডেইলি কম্বো প্যাকের প্রথম স্টেপ। তো এটা ক্লিয়ার করতে হবে। এটা ক্লিয়ার করতে গেলে আমাদের ওয়েব থ্রি ইন্ট্রোগেশনে যাইতে হবে। এটা আছে আমাদের মার্কেটে। তো আমরা এখন মার্কেটে যাব, এই যে মার্কেট। তো আমরা এখন মার্কেটে যাব। যাওয়ার পর আমরা এখানে দেখব ওয়েব থ্রি। ওয়েব থ্রি কোথায় আছে একটু নিচে যাবেন, নিচে গেলে পাবেন, নিচে নিচে নিচে, এই যে ওয়েব থ্রি দেখতে পাচ্ছেন যে ওয়েব থ্রি ইন্ট্রোগেশন এটা। তো এটা আবার আনলক করতে গেলে আমাদের এন্টি মানি লন্ডারিংয়ে যাইতে হবে। এটা আমাদের আছে লিগ্যালে। তো আমরা এখন লিগ্যালে গেলাম, এই যে লিগ্যালে দেখতে পাচ্ছেন যে এটা আমাদের এখন লেভেল 8 করতে হবে। তো আমরা লেভেল 8 করব। 1 2 3 4 5। ভিডিওটা লং হলেও একটু সবাই দেখবেন, কারণ ডিটেলস দেওয়া আছে তো, যার কারণে একটু লং হচ্ছে। তো আপনারা ধৈর্য সহকারে দেখবেন এবং 5 মিলিয়ন নেবেন। তো আমাদের লেভেল 8 এটা এক কমপ্লিট। এখন আমরা যাব ওয়েব থ্রিতে। ওয়েব থ্রি আছে আমাদের মার্কেটে। মার্কেটে যাওয়ার পর এই যে দেখেন যে আমাদের ওয়েব থ্রি ইন্ট্রোগেশন এটা আনলক হয়ে গেছে। আমরা এটা লেভেল 5 অবধি করব। 1 2 3 4 5। আমাদের এটা লেভেল 5 পর্যন্ত হলো। এখন আমরা যাব প্রথম স্টেপ। আমাদের প্রথম স্টেপ আছে ওয়েব থ্রিতে। ওয়েব থ্রিতে ওরাকল, এই যে আমাদের এটা আনলক হয়ে গেছে। তো আমরা এটা এখন গো হেড করে দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডেইলি কম্বো প্যাকের প্রথম স্টেপ ক্লিয়ার। তো আমরা এখন সেকেন্ড স্টেপে যাব। সেকেন্ড স্টেপ আমরা পাবো স্পেশালে। তো আমরা স্পেশালে গেলাম। স্পেশালে যাওয়ার পর এখানে দেখবেন কারো আছে নাকি। আমার এখানে নাই, তো আমার নিউ কার্ডে যাইতে হবে। নিউ কার্ড, আপনারা দেখবেন যে নিউ কার্ডে আছে কি। এটা এই যে Telegram mini app launch, এটা হচ্ছে আমাদের second step, Telegram mini app launch. তো এটা করতে গেলে আমাদের IT team level 15 করতে হবে। তো আমরা IT team level পাবো, PR and টিমে দেখব IT team level, এই যে IT team. তো IT টিমকে আমাদের 15 লেভেল পর্যন্ত নিয়ে যাইতে হবে। তো এখন আমরা এটা 15 বার বাই করব। এই যে 15 বার নয়, একবারে বাইতে হয়ে গেছে আমাদের যেহেতু ছিল। তো আমরা এখন থার্ড স্টেপে যাব।
থার্ড স্টেপ আমাদের এটাই 15 বার বাই করতে হবে। এটা সেকেন্ড স্টেপ যেহেতু ক্লিয়ার হয়েছে, আমাদের থার্ড স্টেপ ক্লিয়ার করা লাগবে। এটা প্রথমত আমাদের 15 বার করে নিতে হবে। তো আপনারা ধৈর্য সহকারে এটা 15 বার এই টাস্কটা পূরণ করবেন। লেভেল 15 অবধি নেবেন। নেয়ার পর তো আমাদের লেভেল 15 হয়ে গেল। তো এখন আমরা আবার স্পেশালে যাব। তো নেটের সমস্যার কারণে একটু স্লো হচ্ছে। হ্যাঁ, আমাদের 15 ক্লিয়ার। এখন আমরা যাব স্পেশালে। স্পেশালে যাওয়ার পর এখানে দেখব যে Telegram mini app launch, Telegram new কার্ডে যাব। এই যে মিনি অ্যাপ লাঞ্চ। তো এভাবে দেখতে পারতেছেন আমার 5 মিলিয়ন কয়েন চলে আসছে। তো আপনারাও এভাবে ধৈর্য সহকারে ভিডিওটিকে দেখার মাধ্যমে 5 মিলিয়ন কয়েন উইন হতে পারেন। নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।